আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আমরা বাংলাদেশে থাকতে এক জায়গায় ঘুরতে গেছিলাম, যেহেতু আমাদের বাসার পাশে একটা রিসোর্ট ছিল। আমাদের বাড়িতে বেশি দূর না, অল্প একটু কাছে। যেহেতু আমরা একটা অটো ভাড়া করে নিয়েছি, ওই অটো দিয়ে আমরা যাচ্ছি। রাস্তার দুই পাশে দিয়ে আমি একটু ভিডিও করে নিলাম। রাস্তার পাশে বাড়ি ঘর, তারপর দেখতে সাইডে সবুজ গাছগাছালি, দেখতে কত সুন্দর দেখা যাচ্ছে। সবজির গাছ, ফলের গাছ, ফুলের গাছ, অনেক সুন্দর লাগছে অটোর মধ্যে বসে দেখতে। তারপর যাচ্ছিলাম, যাওয়ার পরে ওখানে যেহেতু ওখানে একটা রিসোর্ট, রিসোর্টের মধ্যে সবাই যায়, তো ওরা বলছে যে অনেক সুন্দর দেখতে নাকি, ওরা প্রায় প্রায় যায় আমাদের বাসার সবাই। তারপর ওখানে যেহেতু পানি, আশেপাশে পানি, ওখানে পানির সাইডে বানিয়েছে, পানির উপরে ও ব্রিজটার একটা ব্রিজ করতেছে, কাজ এখনও শেষ হয়নি। যেহেতু আমরা ওইখানে গেলাম একটু দিনে, যাওয়ার পরে দেখতেছিলাম একদম পানি ভরপুর, পানির সাইডে বাচ্চাদের জন্য খেলাধুলার জায়গা আছে, বাচ্চারাও বসে খেলতে পারে। রিসোর্টটাই যেরকম, যেহেতু সন্ধ্যা হয়ে যাওয়ার আগে আমি একটু ভিডিও করে নিয়েছিলাম। রিসোর্টটা দেখতে ভালো, গ্রামের ভিতরে সব। আমার আম্মাও গিয়েছিল, এটা আমার আম্মা, সবাই দোয়া করবেন। আমার ভাই, ভাইয়ের বউ, আমার হাজব্যান্ড সবাই গেছে। ওরা এখানে বসে বাদাম খাইতেছিল, তো আমি এই ফাঁকে একটু ভিডিও করলাম, যেহেতু এটা ভিডিওটা রাখছি, সবাই গেছে এজন্য। দেখতে কিন্তু মাশাআল্লাহ, ও মাইমুনা খেলতেছে, অনেক সুন্দর এই রিসোর্টটা, যেহেতু গ্রামের ভিতরে একটা রিসোর্ট, পানির উপরে, দেখতে সুন্দর সবাই। তারপর ওইখান থেকে একটু হেঁটে সামনে আরেকটা রিসোর্ট, ওইখানেই দুইটা, একটা রাস্তার এপার রাস্তার ওই পারে, যেহেতু পানি দিয়ে পার হয়ে যেতে হয়। ওখানে যাওয়ার পর আমরা এখানে সবাই ওইখানেই যায়, যেহেতু দুটো পানির উপরে রিসোর্টটা। তখন আমরা এটার ভিতরে গেলাম, যাওয়ার পরে বসলাম, অনেক সুন্দরই। প্রথমে তো ওখানে যেহেতু না খেয়ে তো আসা যায় না, ওখানে কি ঝালমুড়ি, পুরি, তারপর আপনার ফুচকা কি না খাও, না খেলে কি চলে? তখন আমরা সবাই অল্প অল্প করে খেলাম। খাওয়ার পর ফুচকা তো আছেই, চটপটি বাচ্চাদের জন্য, তারপর আছে। আলহামদুলিল্লাহ, সবাই মিলে একসাথে বসে খাওয়া দাওয়া করে তারপর আবার পানির সাইডে দিয়ে দেখলাম একটু, অনেকে সুন্দর দেখতাছি, যেহেতু ভালো লাগলো দেখতে, রিসোর্টটাও ভালো লাগলো। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।